Hello guys, welcome back to my channel Piyali's vlog. আশা করছি তোমরা ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, এটা হচ্ছে আমার যা, আমরা দুজনে মিলে আজকে এক জায়গায় যাচ্ছি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কোথায় যাচ্ছি। তো আমাদের একটু খিদা পেয়ে গেছিলো, বাড়ি থেকে ভাত খেয়ে আসিনি, তো তাই আমরা এখানে এখন দেখো ঘুগনি খাচ্ছি। আর ঘুগনি, দেখো ঘুগনি খাচ্ছে বনরুটি দিয়ে। আমরা এখানে এসে রাস্তা পাচ্ছি না যেখানে যাব, ফোন
কোন বিল্ডিং?
রাস্তা খুঁজে পাচ্ছি না, হারাই গেছি।
করে রাস্তা খুঁজে পাচ্ছি না, আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো দেখো কত ফাঁকা দুপুরবেলা, এখানে কত ফাঁকা, দেখবা তোমাদেরকে দেখাচ্ছি।
সাদা বিল্ডিং এর সামনে দাঁড়ায় আছি তো।
খুব পুরা নিঝুম এরিয়া। এই যে উনি আমাদেরকে নিতে আসছে।
হ্যাঁ ঠিক আছে, চল।
কোথায় যাম? ইতি, ও ইতি চলো।
তুমি কি ভাষা বলছো?
কি বলবো না, ইতি চলো, ইতি।
তো আমরা এখন যাচ্ছি, আমাদেরকে নিতে আসছিল, আমরা এখন যাচ্ছি। এই দেখো ওইদিকে পুরা মাঠ, এই দেখো।
যা দেখার এখনই দেখে নাও, রাত্রে কিছু দেখতে পারবে না, নিজেরাই দেখতে পারবো কিনা ওইটা নিয়ে সন্দেহ।
না না, আর বল কি করবি? হ্যাঁ ধরো ধরো, কিছু না, কিছু কিছু না।
আর পর এত বেশি খাওয়া হয়ে গেছে, আমরা একটু হাঁটাচলা করতেছি, কিন্তু এত রোদ্দুর গরম লাগতেছে।
কিন্তু আর হাঁটতে হাঁটতে ভালো লাগতেছে না, কত আর হাঁটা যাবে। তাও আবার দুইজন আমরা খালি এখানে, কেউ তো এখন আসে নাই।
কেমন গরম,
সেই প্রচন্ড গরম,
আর সেরম রোদ্দুর। দেখো আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, খালি মাঠ।
কালা হয়েছি,
কালো হয়ে গেলাম আমরা।
কালা হয়েছি, দেখে এখন চিনবে না।
দেখো রাত্রি হয়ে গেছে, যার জন্য আসছিলাম। এখানে হচ্ছে বিয়ে হচ্ছে, আমার ননদের ছেলের বিয়ে হচ্ছে। তো ওরা বেশি অবস্থা না, গরিব মানুষ, ওরা এইভাবে বিয়ে দিছে। দেখে নাও।
কেন করো পিয়া ছলনা, মনে মনে দুজনে
হৃদয়ের বাঁধনে তুমি আমার সাত পাকে বাঁধা,
সাত পাকে বাঁধা।
এখন বাজে রাত্রি একটা পার হয়ে গেছে, এখন অবধি আমরা এখানে বসে আছি, কখন যাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু রাস্তা পুরো অন্ধকার, জানি না এক দুটা ভূতের দেখা পাবো কি না,
ভূত পাইলে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
শেয়ার করবো। হ্যাঁ,
তো ওখানে বসে থাকতে থাকতে এত সুন্দর চাঁদ দেখছিলাম, তো চাঁদের
মনে মনে দুজনে
হৃদয়ের বাঁধনে তুমি আমার সাত পাকে বাঁধা,
সাত পাকে বাঁধা।
হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা,
সাত পাকে বাঁধা।
বিয়ে শেষ হওয়ার পরে আমরা এখানে ড্যান্স করছিলাম, তারপরে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।